ব্লাউজ, জি জি, এটা ব্লাউজ পিসটা থাকবে সম্পূর্ণ এক গজ।
ব্লাউজ পিস সহ থাকবে,
এই দেখেন মেটাল প্রিন্টের শাড়ি, কিন্তু সব ডিজিটাল প্রিন্ট এবং 100% কালার গ্যারান্টি।
সম্পূর্ণ এক গজ থাকবে।
আর কাপড় হবে সম্পূর্ণ 12 হাত এবং কি সুতি কাপড়, অরিজিনাল এক নাম্বার ডিজিটাল।
আচ্ছা,
তারা বিজনেসের জন্য নেবেন তারা গ্যারান্টি 100% কালার থাকতেছে বিদায় কিন্তু আমরা, ঠিক আছে।
100% কালার
এটা কিন্তু নিচে কাট রক করা, গলার মধ্যে বাড়ি কাছে দেখুন নিচে কিন্তু কাট রক করা থাকতেছে। জি ভাই 490।
এবারে গর্জিয়াস কাজ করা থাকবে।
পাকিজা, এই দেখুন পাকিজার একটা three piece আপনার ধামাকা ধামাকা অফার থাকবে এবং প্রত্যেকটা থ্রি পিসই কিন্তু থাকবে আপনার আনকমন কালার এবং ডিজাইন, আর প্রত্যেকটা three piece কিন্তু ডিজিটাল প্রিন্টের থাকবে।
পাকিজা
আর আজকে যে কালেকশনগুলো দেখাবো প্রত্যেকটা three piece থাকবে সম্পূর্ণ সুতি এবং কালার গ্যারান্টি, এবং কোম্পানি রেট থেকে আমাদের এখানে 200 থেকে 300 টাকা করে শুধু কিনাতে আপনারা কমে পাবেন, শুধু কিনাতে, শুধু কিনাতে মানে কোম্পানি থেকে শুধু কিনাতে কমে পাবে, ঠিক আছে, প্রত্যেকটা three piece.
কিনাতেই কমে পাবে কোম্পানি থেকে। এই প্রত্যেকটা থ্রি পিসের
আর আমাদের মালগুলো হবে সম্পূর্ণ ইনটেক মাল, আমরা কোনো লট বিক্রি করি না। আমাদের চতুর্দিকে কিন্তু হাজার হাজার লাখ লাখ three piece এবং পাশাপাশি কিন্তু পূজা উপলক্ষে শাড়ি এবং পাকিজার ডিজিটাল প্রিন্টের দামি দামি শাড়ি আছে, ঠিক আছে। এগুলো আজকে আমরা অনেক কম দামে দিয়ে দিব আপনার, যেগুলো কোম্পানির 1000-1200 টাকা বিক্রি করে তার চেয়ে অর্ধেক দামে দিব আপনার, শুধু অর্ধেক দামে দিব, শুধু পাইকারিতে।
তার অর্ধেক দামে দিবেন। হোম ডেলিভারির কোনো ব্যবস্থা আছে ভাই?
জি ভাই, আমাদের এখান থেকে হোম ডেলিভারি নিতে পারবেন 5টা three piece এবং কি 5টা শাড়ি, যে কোনো ক্যাটাগরি থেকে 5টা শাড়ি এবং 5টা three piece মিলে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। এই ক্ষেত্রে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে।
বিক্রি না করতে এক্সচেঞ্জের কোনো ব্যবস্থা আছে?
100 বার ভাই বিক্রি না করতে পারলে আমরা 100 বার এক্সচেঞ্জ করে দিই কাস্টমারকে।
আচ্ছা শরীফ ভাই, আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন।
ভাই আমার দোকানের নাম হলো মেসার্স সাইমা শাড়ি বিতান, মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলায়।
আচ্ছা, কেউ না চিনলে অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার সেই নাম্বারে যোগাযোগ করে নেবে।
জি জি, কেউ না চিনলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমাদের থেকে মাল সংগ্রহ করতে পারবে।
আচ্ছা, আমাদের কি কালেকশন দেখাচ্ছেন প্রথমত ভাই?
সর্বপ্রথম দেখাবো আপনি ভাই একটা শাড়ি দেখাবো আগে, ঠিক আছে।
আচ্ছা, শাড়ি কালেকশনগুলো আগে দেখা দেন।
জি শাড়ি কালেকশন, যেহেতু সামনে পূজা আসতেছে, পূজার জন্য আপনার শাড়ি কালেকশন দেখাবো। যেটা হলো আপনার ডিজিটাল স্যাটেলাইটের শাড়ি, এটা কিন্তু ব্লাউজ পিস সহ থাকবে, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এটার ব্লাউজ, জি জি, এটার ব্লাউজ পিসটা থাকবে সম্পূর্ণ এক গজ।
ব্লাউজ পিস সহ থাকবে,
এই দেখেন ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে।
সম্পূর্ণ এক গজ থাকবে,
এটা আগে বিক্রি করছি 600 টাকা, এখন দিচ্ছি মাত্র 580 টাকা করে।
মাত্র 580 টাকা করে।
580। এগুলো সুতা কিন্তু হবে একদম 80 80 সুতা, কালার থাকবে 100% গ্যারান্টি।
80 সুতার হবে,
এক কষ রঙ গেলে দোয়ার পরে রিটার্ন নিবো ভাই।
রিটার্ন নেবেন
হ্যাঁ, এটার মধ্যে আমি শুধু একটাই দেখাই দিচ্ছি, ঠিক আছে, ভিডিওটা বড় হয়ে যাবে যার জন্য অল্পগুলো দেখাই দিচ্ছি। তারপরে যে এটা হলো স্ট্যান্ডার্ডের শাড়ি, ব্লাউজ পিস সহ, এটা আবার 480 টাকা করে।
480 করে।
জি 480, এটা আবার এক কালার ব্লাউজ থাকবে, ঠিক আছে। তারপর এখন যে কালেকশনটা দেখাবো এটা হলো আপনার ভাইরাল কালেকশন, যেগুলো এখন মার্কেটে গিয়ে ধরলে ভাই 1200-1300 টাকা লাগে, ঠিক আছে। এই যে ডিজিটাল প্রিন্টের শাড়ি, এগুলো হলো শাড়ি ডিজিটাল আপনার, জি শাড়ি ডিজিটাল, এই যে শাড়ি প্রিন্ট লেখা দেখছেন।
শাড়ি ডিজিটাল, শাড়ি প্রিন্ট লেখা থাকবে,
জি এটা কিন্তু আপনার আনসেটিং শাড়ি হবে। আপনাদেরকে বলি এই শাড়িটা আমরা এত কমে দিচ্ছি কারণ হলো এটা আমার যে শাড়িটা আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি এটার মধ্যে আমার কাছে কিন্তু একটাই ডিজাইন আছে, একটাই কালার আছে।
একটাই ডিজাইন আছে না?
জি একটাই ডিজাইন একটাই কালার, যার জন্য এত কমে কমে আমি আপনাদেরকে দিতে পারতেছি।
চমৎকার কিন্তু যে। আচ্ছা, এর জন্য এত কমে দিতে পারতেছেন না?
জি এর জন্য এত কমে দিচ্ছি, কিন্তু কাপড় কিন্তু এগুলো সম্পূর্ণ 12 হাত থাকবে এবং কি সম্পূর্ণ সুতি। এটা জি এটা পাকিজা, পাকিজা এবং শাড়ি এই দুইটা কোম্পানির হবে, ঠিক আছে।
সম্পূর্ণ সুতি হবে, পাকিজা লেখা থাকবে। আচ্ছা,
এগুলা আগে বিক্রি করছি ব্লাউজ পিস ছাড়া আপনার 600 টাকা করে, এখন দিব আগে থেকে 20 টাকা ডিসকাউন্টে অনলি 580 টাকা, 580 টাকা।
মাত্র 580 টাকা।
ভাই এদের এই ডিজিটাল প্রিন্টার শাড়িগুলো কিন্তু আমি আগে এক সময় বিক্রি করছি 550 টাকাও, কিন্তু ওইটার সুতো আর এটার সুতো ভাই অনেক ডিফারেন্স, রাত দিন ডিফারেন্স ভাই।
আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু। আচ্ছা,
ঠিক আছে? এগুলো কোম্পানিরা বিক্রি করে আপনার ব্লাউজ পিস সহ বিক্রি করে আপনার 1100 টাকা করে।
আচ্ছা,
আমরা দিচ্ছি শুধু ব্লাউজ পিসটা না থাকাতে এবং কালারগুলো না থাকাতে মাত্র 580 টাকা করে, শুধুমাত্র পাইকারিতে।
এর জন্য এত কমে দিতে পারতেছেন।
জি, এর জন্য এত কমে দিচ্ছি। আর আপনাদেরকে বলি, শাড়িগুলো কেউ স্ক্রিনশট দিবেন না, আমি আপনাদেরকে আবারও বলে দিই, আপনারা এগুলা ভিডিও কল দিবেন আমাকে।
আচ্ছা,
ভিডিও কল দিলে দেখা গেছে আমরা বিভিন্ন সবচেয়ে সুবিধা হয়, হ্যাঁ, ভিডিও কল দিলে আমরা আপনাদেরকে ডিজাইন এবং কালারগুলো কিন্তু দেখায় দেখায় দিতে পারবো।
সব থেকে সুবিধা হয়
আর এই শাড়ি কালারগুলো দেখতেই পারতেছেন, এগুলো কিন্তু সব ডিজিটাল প্রিন্ট এবং 100% কালার গ্যারান্টি। আর কাপড় হবে সম্পূর্ণ 12 হাত এবং কি সুতি কাপড়। তারপর এখন আরেকটা আইটেম দেখা দিচ্ছি, এটা হলো আপনার পাকিজা। এটা হলো পাকিজার পাখি শাড়ি, যেটা কোম্পানিরা জি ব্লাউজ পিস দিয়ে বিক্রি করে আপনার 950 টাকা।
পাকিজার পাখি শাড়ি,
পাকিজার পাখি শাড়ি। এই যে প্রত্যেকটা শাড়ি কিন্তু এই যে দেখেন, এই যে পাকিজা, অরিজিনাল পাকিজা, ঠিক আছে, অরিজিনাল পাকিজা।
অরিজিনাল পাকিজা,
এটা ব্লাউজ পিস দিয়ে কোম্পানিরা বিক্রি করে আপনার 950 টাকা। আমরা আজকে আপনাদেরকে ব্লাউজ পিস ছাড়া দিয়ে দিব অনলি 460 টাকা করে।
মাত্র 460 টাকা।
জি, মাত্র 460 টাকা। এই যে ভাই দেখেন কালার দেখছেন, সামনে তো ভাই পূজা ভাই, আমার এখানে কিন্তু অসংখ্য পরিমাণে শাড়ির কালেকশন রয়েছে, ঠিক আছে? এগুলো মাত্র 580 টাকা করে থাকবে, 460 টাকা করে থাকবে 100%।
এগুলি ভাই যে দাম বলতেছেন এই দাম থাকবে তো?
ভাই অনেকে ভাই এই কথাটা ভাই আগে বলে যে ভাই ভিডিওর মধ্যে বলে একদম, দোকান আসলে বলে আরেক দাম। আপনারা ভিডিওটা দরকার লাগে ডাউনলোড করে আনবেন, ঠিক আছে? আমরা ভিডিওর মধ্যে মুখে যেটা বলবো কাজের সাথে সেটাই করবো। পরেও দেখা গেছে অনেক অনেক কাস্টমাররা মানে মাল নিলে চেষ্টা করে আরো 10 টাকা 5 টাকা করে ছাড় দেওয়ার জন্য, কারণ আমরা ভাই পাইকারি সীমিত লাভে মাল বেশি, ঠিক আছে? আমরা 10 টাকা 20 টাকা করে একটা মালা ভাই লাভ করি, যার জন্য মনে করেন যে বেশি একটা ছাড় দিতে পারি না। আর এগুলা কাপড় কিন্তু আপনাদেরকে আবারও বলি সম্পূর্ণ 12 হাত হবে, এক কষ আপনার রং যাবে না, ঠিক আছে? এগুলো সম্পূর্ণ সুতি শাড়ি, সম্পূর্ণ সুতি।
সম্পূর্ণ সুতি শাড়ি হবে।
এই যে দেখুন, দেখছেন ভাই, প্রতি সপ্তাহে সপ্তাহে আমাদের এখানে ভাই শয়ে শয়ে কালেকশন আসে, ঠিক আছে ভাই?
প্রতি সপ্তাহে কতগুলি কালেকশন আসে আপনার দোকানে ভাই?
মানে আমরা দেখা যাচ্ছে মাল আনতেছি, মাল বিক্রি করতেছি, আমাদের 7 দিনেতে 7 দিনে মাল আসে, হয়তো three piece আসে নাহলে শাড়ি আসে, ঠিক আছে? 7 দিনেতে 7 দিনে আমাদের এখানে মাল আসে।
আচ্ছা, 12 হাতের কম উন্নত শাড়ি কোনটা?
12 হাতের কম হইলে বা কোনো মালের রং উঠলে, কোনো মালের সিরা বললে 100 বার এক্সচেঞ্জ করে দিব। আর দেখা গেছে যারা বিক্রির জন্য নিবেন 2 4 5টা না বিক্রি করতে পারলে এক্সচেঞ্জ করে দিব।
আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই?
আমাদের এখানে কিন্তু আনলিমিটেড গ্যারান্টি, ঠিক আছে? কোনো টাইম নেই, 1 বছর 2 বছর পর আপনারা আমাদের থেকে চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা, এখন three piece কালেকশনগুলি দেখাবেন,
জি ভাই, এখন দেখাবো ভাই সব ডিজিটাল প্রিন্টের three piece, ঠিক আছে? দাম, হ্যাঁ, এই সর্বপ্রথম আপনাদের ডিজিটাল প্রিন্টার দেখাচ্ছি, এটা হলো আপনার অরিজিনাল 1 নাম্বার ডিজিটাল।
ডিজিটাল প্রিন্টের থ্রি পিস কালেকশন। আচ্ছা,
এই থ্রি পিসগুলো আগে বিক্রি করছি 650 টাকা, তারপর দেখা গেছে পরের টিপ আবার যখন মাল কিনছি 20 টাকা কমাই কিনছি, 630 টাকা বিক্রি করছি। তো এখন আরো আপনার 30 টাকা কমায় মাত্র 600 টাকা দিয়ে দিব, মাত্র 600 টাকা দিয়ে দিব ভাই।
মাত্র 600 টাকা দিয়ে দিবেন।
আজ কমাই কিনছি বিধায় কমাই দিয়ে দিচ্ছি, ঠিক আছে? মাত্র অনলি 600 টাকা। এগুলোর ভিতরে কিন্তু দেখা গেছে কেউ যদি 20টা মাল নেন 20টা ডিজাইন 20টা কালার দিতে পারবো, ঠিক আছে?
আচ্ছা, খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু দেখেন, একবারে ফ্রি সাইজ,
এই যে দেখুন, আপনাদের যারা যারা বিজনেসের জন্য নেবেন তারা দেখা গেছে ভিডিও কল দিলে আমাকে সবচেয়ে বেটার হয়, কারণ আমাদের এখানে কিন্তু দেখা গেছে আপনার শয়ে শয়ে ডিজাইন এবং শয়ে শয়ে কালার থাকে। তো ভিডিও কল দিলে দেখা গেছে আপনার 10টা মাল নিলে 10টা ডিজাইন 10টা কালার কিন্তু আমরা আপনাদেরকে দেখাই দিতে পারবো।
অবশ্যই
আর এগুলা কিন্তু প্রত্যেকটা অন্যায় থাকবে এবং নামাজি অন্যায় এবং সেলোয়ারগুলো থাকবে পাক্কা 2.5 গজের, ঠিক আছে?
পাক্কা আড়াই গজের থাকবে,
জি, পাক্কা 2.5 গজের, যেহেতু এগুলো দামি মাল ডিজিটাল প্রিন্টার। আর এগুলো কালার কিন্তু আপনার 100% colour guarantee, 100% colour guarantee.
100% colour guarantee.
আর এগুলো রং কস কিন্তু 100% কালার গ্যারান্টি, রং কস যাবে না। আর এগুলো সালোয়ারগুলো কিন্তু থাকবে সম্পূর্ণ সুতি সালোয়ার, মার্শালাইজ করা।
আর এগুলো প্রাইস দিচ্ছি আমরা মাত্র অনলি 600 টাকা, 600 টাকা।
অনলি 600 টাকা।
আমি আপনাদেরকে আবার বলি, আমরা কিন্তু কোনো লট কিনি না, ঠিক আছে? ইনটেক মাল কিনি, ইনটেক বিক্রি করি, যার জন্য আমরা আপনাদেরকে এত কমে দিচ্ছি। এই থ্রি পিসগুলো কোম্পানির আপনি বিক্রি করে আপনার 800 থেকে 900 টাকা করে পাইকারিতে। দেখা যাচ্ছে ওরা সেটিং মাল বিক্রি করে কালার কোলার দিয়া, ঠিক আছে? আমাদের এখানে কিন্তু বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার থাকতেছে বিধায় কিন্তু আমরা আপনাদেরকে এত কমে দিচ্ছি মাত্র আনসেটিং এর কারণে।
মানে আনসেটিং এর কারণে এত কমে দিচ্ছে, যদি সেটিং হতো তাহলে তো অনেক দাম হতো।
হ্যাঁ হ্যাঁ, সেটিং ভাই, সেটিং মাল এরা বিক্রি করে আপনি 800 থেকে 850 টাকা কোম্পানিরা, ঠিক আছে? এগুলো আপনার কাপড় মান অনেক ভালো, আর জামা অন্য সেলার এগুলো অনেক সফট, দেখতেই পাচ্ছেন যে কত আপনার আনকমন আনকমন ডিজাইন কালারগুলো। এগুলো কোম্পানিরা বিক্রি করে আপনি 800 900 টাকা, হ্যাঁ সেটিং মাল, ঠিক আছে? আর আমরা আনসেটিং। আর দেখা গেছে কাস্টমার মনে করেন যে আমরা সেটিং এর চাইতে আনসেটিং এর চাহিদাটা আমার এখানে বেশি ভাই, কারণ দেখা গেছে আমাদের যে কাস্টমারগুলো আছে তারা মনে করেন যে বাসায় দোকানে যারা বিক্রি করে, ফেরি করে বিক্রি করে, তারা বেশি বেশি ডিজাইন এবং কালার বিচারে, ঠিক আছে? তো দেখা গেছে বেশি বেশি ডিজাইন কালার নিলেও মনে করেন যে তারা মালটা তাড়াতাড়ি বিক্রি করতে পারে। আর এই যেগুলোর মধ্যে কিন্তু আরো কালার আছে, উপরেও আরো কালার ডিজাইন আছে। তারপর এখন যেটা দেখাবো এটা হলো আপনার সাদিয়া কাজ করা three piece, জি গর্জিয়াস কাজ করা।
গর্জিয়াস কাজ করা থাকবে।
এগুলা কিন্তু কাপড় থাকবে একদম সফট, আপনি গায়ে কাপড় দিলে গায়ে দিলে বুঝতেই পারবেন না যে গায়ে কাপড় আছে কিনা, এত সফট থাকবে আপনার জামাটা, ঠিক আছে? আর এগুলো সালোয়ার থাকবে সুতি সালোয়ার ভাই, কাজ করা মালের সাথে কিন্তু লিলেন সালোয়ার থাকে, এটা হলো আপনার সুতি সালোয়ার।
ওকে,
আর এই যে এটা ওড়নাটা দেখুন, এই যে ওড়নাটা প্রত্যেকটা মাল থাকবে ক্যাটালগ সেটিং। এই যে আমার উপরে দেখেন এখানে কিন্তু অসংখ্য পরিমাণে গর্জিয়াস কালারগুলো রয়েছে। এটার প্রাইস আগে বিক্রি করছি 500 টাকা, এখন দিব 490 টাকা। এই যে এগুলো লং হবে 46 প্লাস 47 ইঞ্চি লং হবে কাজ করা মালটার।
লং কত রকম হবে এগুলি ভাই? এগুলি প্রত্যেকটা ডিজাইনে কয়টা করে কালার হবে ভাই?
প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার হবে।
চারটা করে কালার হবে,
জি 4টা কালারও হবে। আবার কেউ যদি বলেন যে ভাই আমি 5টা three piece নিবো, 5 ডিজাইনে 5 কালারের, ওইটাও দিব, সেটাও নিতে পারবো।
সেটাও নিতে পারবে।
এই দেখুন ওড়নাগুলো দেখছেন, এটা প্রাইস ভাই মাত্র 490।
আচ্ছা, এটা প্রাইস কত রাখছেন ভাই? মাত্র 490।
জি 490।
সব সময় দিতে পারবেন তো এই দামে?
সব সময় ভাই, সব সময়। আমরা এখানে বললাম না ভাই, আমরা মুখে যেটা বলবো সেটাই। আসলে না এখন 490 টাকা বলবো, আসলে 500 টাকা হয়ে যাবে, এরকমটা ভাই হতো না, ঠিক আছে?
এরকম হবে না
এই দেখুন, এই যে এটা কিন্তু প্রিন্টের মধ্যে আরেকটা, ঠিক আছে? এটা কিন্তু নিচে কাটওয়ার্ক করা, গলার মধ্যে বাড়ি কাছে দেখুন নিচে কিন্তু কাটওয়ার্ক করা থাকতেছে। আর কাটওয়ার্ক করা মালগুলা কিন্তু বর্তমানে এগুলা কিন্তু চাহিদাই থাকে একটা অন্যরকম, ঠিক আছে?
অবশ্যই,
আর এই যে এটা হলো সালোয়ার, সম্পূর্ণ সুতি সালোয়ার। আর এই যে অন্যটা দেখুন কত গর্জিয়াস, এগুলো প্রত্যেক, জি এই যে দেখুন প্রত্যেকটা মালের কালার গ্যারান্টি থাকবে, এই দেখছেন?
একেবারে গর্জিয়াস হবে কিন্তু, একেবারে কালার গ্যারান্টি থাকবে।
হ্যাঁ এগুলো কিন্তু সম্পূর্ণ সুতির মধ্যে, কালার গ্যারান্টি 100%। প্রাইস দিব মাত্র অনলি 490 টাকা করে।
মাত্র 490।
জি এই দেখুন 490 কাজ করা three piece, দেখছেন? এই যে গলার মধ্যে কাজ, জি ভাই 490।
ওয়াও, সেই কালেকশন কিন্তু মাত্র 490 টাকা, একবারে গর্জিয়াস কাজ করা থাকবে।
এদের হলো সম্পূর্ণ সুতি সালোয়ার। আর এই যে ওড়নাটা ভাই, এটা ওড়নাটা দেখেন সাইডে তো দেখি গর্জিয়াস কাজ করা, এই যে দেখেন, দেখছেন?
এগুলি খুচরা বাজারে কত করে বিক্রি করতে পারবে?
এটা খুচরা বাজারে বিক্রি করলে ভাই মিনিমাম 7 থেকে 750 টাকা বিক্রি করতে পারবে, ঠিক আছে?
আচ্ছা, অনায়াসে 200 টাকা 300 টাকা লাভ করতে পারবে।
হ্যাঁ অনায়াসে ভাই। আমাদের এখানে যে মালগুলো আছে, ঠিক আছে, এগুলো প্রত্যেকটা থ্রি পিসেই আপনারা যারা বিক্রি করবেন, বিক্রির জন্য নিলে দেখা গেছে আপনারা 200 থেকে 250 টাকা করে লাভ করতে পারবেন। এবং কেউ যদি ব্যবহারের জন্য 5টা 6টা নেন, তারা কিনেতে আপনারা 200 থেকে 300 টাকা করে কমে পাবেন। কারণ এই যে যেটা আমি দেখাচ্ছি কাজ করা থ্রি পিসটা 490, এটা কোম্পানিরা বিক্রি করে আপনার 680, 680 টাকা বিক্রি করে, আমরা দিচ্ছি মাত্র কিন্তু 490 টাকা, শুধুমাত্র পাইকারিতে।
অবশ্যই 680 টাকা।
তারপর এখন যেটা দেখাবো এটা হলো ফকিরের বার্জিলোন, ঠিক আছে? এই যে দেখুন ফকিরের ডিজিটাল বার্জিলোন।
এই জোরে উঠবে না তো ভাই দেওয়ার পর?
জরি বাইক আমরা তো ভাই দেখা গেছে কমাই কিনি বিদায় কিন্তু কমাই সেল করি, ঠিক আছে? এটা কোম্পানিরা পাইকারি বিক্রি করে 630 টাকা, ফকির কোম্পানিরা 630 টাকা বিক্রি করে। তো ওদের মালের যদি ভাই রং জায়গা, তো ওদের কোম্পানি চলবো, ওদের তো ভাই কোটি কোটি টাকার বিজনেস, ঠিক আছে? তো যার জন্য এগুলা কালার গ্যারান্টি থাকবে, এক কষ রং উঠবে না। এই যে এটা হলো আপনার দোপাট্টা, আর এই যে এটা হলো প্রত্যেকটা মালের কিন্তু এই যে ক্যাটালগ সেটিং, হ্যাঁ। আর এই যে দেখেন আমার এখানে প্রত্যেকটা মালে কিন্তু প্যাকেট করা থাকবে এবং কি পলি করা থাকবে, পাশাপাশি কিন্তু ক্যাটালগও থাকবে। আর এই যে দেখুন এটা কিন্তু আরেকটা কালার, হ্যাঁ। এই দেখুন এগুলা কিন্তু কালার গ্যারান্টি, জুল হবে 46 ইঞ্চি জুল। আর সালোয়ার থাকবে এটার 2.5 গজ সম্পূর্ণ সুতি সালোয়ার। আর এই যে এটার দোপাট্টাটাও কিন্তু আপনার নামাজি ওড়না হবে, হ্যাঁ। এই যে দেখেন দোপাট্টা, আর এই যে দেখুন এটার ক্যাটালগ, প্রত্যেকটা মালেরই কিন্তু দোপাট্টা নামাজি ওড়না হবে। আর আমার এখানে যতগুলো three piece আছে সবগুলো three piece কিন্তু থাকবে কালার গ্যারান্টি এবং সুতির মধ্যে এবং ফ্রি সাইজ। এই দেখুন দেখছেন প্রত্যেকটা থ্রি পিসই কিন্তু একদম ফ্রি সাইজের মধ্যে। আর আপনাদেরকে আরেকটা কথা আমি বলে দিই যে ভিডিওটা সবাই আপনার কথাটা ফলো করবেন, যে যারা আমাদের থেকে অর্ডার করবেন তারা কিন্তু 510 টাকা আপনার অ্যাডভান্স, 1020 টাকা অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে? আমরা কিন্তু অ্যাডভান্স ছাড়া কিন্তু অর্ডার কনফার্ম করি না, অ্যাডভান্স ছাড়া আমরা অর্ডার কনফার্ম করি না। তারপরে যে এখন আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটা হলো আপনার লাক্সারি কটনের মধ্যে। এই যে দেখুন এটা হলো ডাইরেক্ট ইসলামপুরের মাল। এই যে দেখুন ক্যাটালগ কিন্তু ইসলামপুর লেখা আছে, ঠিক আছে, ইসলামপুরের। এটা হলো ডিজিটাল লাক্সারি কটন আপনার। এই যেটা সালোয়ার থাকবে সুতি 2.5 গজ। আর এই যে দোপাট্টাটা ভাই দেখুন, দোপাট্টাটা থাকবে একদম 5 হাতের মধ্যে। এবং এই যে দেখেন কত বড়, বিশাল বড় নামার জন্য, ঠিক আছে? এটা প্রাইস থাকবে অনলি 450 টাকা করে। এই যে এটা কিন্তু আরেকটা কালার, এটা আগে এটা মালটা নতুন আনছি, ঠিক আছে? এটা কিন্তু ডাইরেক্ট ইসলামপুরের মাল, আমি আপনাদেরকে আবারও বলি, এটা প্রত্যেকটা মালের ক্যাটালগ কিন্তু এটা ইসলামপুর লেখা থাকবে, হ্যাঁ। এই দেখুন এটা হলো কফি কালারের মধ্যে, এটার মধ্যে 4টা কালার আছে। এটা প্রাইস থাকবে অনলি মাত্র 450 টাকা, 450।
450 টাকা মাত্র।
সেলোয়ার থাকবে 2.5 গজ। আর এই যে দুপাট্টাটা দেখুন ভাই, এই যে দেখুন দুপাট্টা দেখছেন, বিশাল বড় দুপাট্টা, মাত্র 450 টাকা।
বিশাল অন্য হবে কিন্তু,
এই যে আরেকটা ডিজাইন দেখাই দিচ্ছি 450 টাকা রেঞ্জের মধ্যেই, ওইটা একটা ডিজাইন। এই যে এটা কিন্তু, এই দেখুন এটা কিন্তু আরেকটা ডিজাইন, দেখছেন?
অসাধারণ কিন্তু কালেকশনটা।
এটা জুল হবে 48 ইঞ্চি জুল হবে, 1 ইঞ্চিও ভাই কম হবে না।
48 ইঞ্চি, স্যালোয়ারটা পিওর সুতি থাকবে,
সালোয়ারটা থাকবে পিওর সুতি 100% কটন কাপড়। আর এই যে দেখুন ভাই দোপাট্টাটা, এই যে দেখুন দোপাট্টা দেখছেন, যেরকম দোপাট্টা এরকম কিন্তু মালের কোয়ালিটি, এগুলো কালারফুল মাল এবং মালের কাপড়ের সুতা অনেক ভালো আপনার।
বিশাল বড় হবে কিন্তু,
এই যে দেখুন দেখছেন, যেরকম ভাই কালার এরকম কাপড়ের কোয়ালিটি আপনার 100 100 কাপড়।
মাথা নষ্ট করা ডিজাইন। দেখেন কালেকশন, এক এক কালেকশন, এক এক 100 কালার,
এগুলো কিন্তু থাকতেছে আপনার এই রেঞ্জের মধ্যে মাত্র 450 টাকা করে।
মাত্র 450 টাকা করে।
এই দেখুন 450, ঠিক আছে।
আচ্ছা,
তারপর এখন দেখাবো একটা ডিজিটাল আরি।
ডিজিটাল আরি
জি ডিজিটাল আরি, এটাও আপনার ইসলামপুরের মাল। এটা আমার কাছে মাল আছে অল্প পরিমাণে। এটা আপনার নিচেটা কিন্তু আরি হবে, এই দেখতে পাচ্ছেন নিচে হাঁটুর নিচে আরি হবে। এটা কাপড় হবে 80 80, সালোয়ার হবে আপনার 2.5 গজ, ঠিক আছে। কাপড় হবে একদম 80 80 সুতার কাপড়। আর এই যে দেখুন এটার দোপাট্টাটা কত ভালো মানের এবং কত বড়। এই যে দেখুন দোপাট্টা অনলি 5 হাতের মধ্যে দোপাট্টা।
বিশাল বড় হবে,
এটা প্রাইস থাকতেছে অনলি মাত্র 450, 450।
450।
তারপর এখন যেটা দেখাচ্ছি এটা হলো আপনার ডিজিটাল সিকোয়েন্সের মধ্যে জামায় সিকোয়েন্স এবং প্লাস অন্যায় সিকোয়েন্স। এই যে দেখুন ডিজিটালের মধ্যে জামা এবং অন্যায় দুটোটাই সিকোয়েন্স থাকবে। এই যে এটা হলো আপনার সম্পূর্ণ সুতি সালোয়ার। আর এই যে দোপাট্টাটা দেখুন, দোপাট্টা যেমন বড় তেমন ফাঁস, এবং কি দোপাট্টার মধ্যে কিন্তু যা ইয়া থাকবে সিকোয়েন্স। এই যে দেখুন ডিজিটাল প্রিন্টার, এগুলো থাকবে অনলি 530 টাকা করে, 530 শুধু পাইকারিতে আপনার, ঠিক আছে। তারপর এখন যেটা দেখাই দিচ্ছি এটা হলো থাকতেছে আপনার ডিজিটাল পাকিস্তানি লোন। এই যে দেখুন
একবারে বিগ সাইজ হবে।
একদম বিগ সাইজ, একদম বিগ সাইজ ডিজিটাল।
প্রত্যেকটা ডিজাইনের কালার কয়টা করে থাকছে ভাই?
প্রত্যেকটা ডিজাইনে ভাই 4টা করে কালার। আমার এই যে এখানে যেগুলো দেখতেছেন এগুলো কিন্তু সব এক রেঞ্জের মাল, ডিজিটাল পাকিস্তানি লোন। কারণ আমার দোকানে সবচেয়ে বেশি এই মালটার চাহিদা, ঠিক আছে, যার জন্য এই মালটা আমার কাছে এখনো আছে, পাশে বড় উন আছে, ওই জায়গায় কিন্তু আছে। এই দেখুন এগুলো উন্না থাকবে সম্পূর্ণ 5 হাতের নামাজি উন্না, কালার থাকবে গ্যারান্টি। এটা প্রাইস থাকবে অনলি 430 টাকা, মাত্র 430, ঠিক আছে।
মাত্র 430।
দেখুন এগুলো কোম্পানিরা বিক্রি করে আপনার 520 টাকা করে কোম্পানিরা বিক্রি করে, আমরা দিচ্ছি মাত্র 430 টাকা।
এগুলি ভাই সবসময় দিতে পারবেন তো ভাইয়া?
ভাই সব সময় ভাই আমার এখানে ভাই দেখেন না ভাই প্রচুর পরিমাণে মাল, ঠিক আছে। এগুলো কিন্তু কোম্পানিরা 520 টাকা কিন্তু পাইকারিতে বিক্রি করে, ঠিক আছে। আমরা দিচ্ছি মাত্র আপনাদেরকে 430 টাকা করে। এই দেখুন ক্যাটালগ, ঠিক আছে, প্রত্যেকটা মালের আমার এখানে ক্যাটালগ সেটিং হবে। এই দেখুন দেখছেন, আর এই যে মালটি কিন্তু আমাদের নিজস্ব মাল, ঠিক আছে, আমরা নিজেরা কিন্তু এই ডিজাইনগুলো বানাইছি। প্রত্যেকটা জামা ইয়ে ক্যাটালগ কিন্তু আমাদের নিজস্ব নাম লেখা থাকবে, কারণ এই মালটা আমরা নিজেরা বানাইছি।
ওকে,
এই যে দেখুন ভিউয়ার্স দেখছেন, প্রত্যেকটা অন্য কিন্তু থাকবে বিশাল বড়। আর লাস্ট আরেকটা ডিজাইন দেখাই দিচ্ছি, ম্যাজিক বলের ডিজাইনটা। এই ডিজাইনটা কিন্তু আমার কাছে অল্প পরিমাণে আছে, ঠিক আছে। এই দেখুন বাইরের একটা ডিজাইন,
এগুলো এক পেটিতে কত পিস থাকবে ভাই?
এটি ভাই এক পেডিতে 12 পিস ইয়া 8 পিস করে থাকে, 8 পিস।
8 পিস করে থাকে
জি আমাদের এখানে যে পেডিগুলো থাকে এটা 8 পিস থাকে, 8টা ডিজাইন থাকবে, 8টা কালার থাকবে। যারা নেবেন 8 পিস 8 ডিজাইনের 8 কালার নিতে পারবেন, ঠিক আছে। এই দেখুন অন্যটা, জি এটা হলো অন্যটা।
অবশ্যই। এটা হচ্ছে ওড়নাটা।
এগুলোর মধ্যে তবে আরো কালার আছে, আরো ডিজাইন আছে, ঠিক আছে।
এগুলো দেখালে অনেক বড় হয়ে যায় ভিডিও, মানে প্রচুর কালেকশন রয়েছে, কালেকশনের শেষ নেই না ভাই?
জি ভাই দেখা না ভাই কালেকশনের ভাই শেষ নাই। দেন ভাই লাস্ট একটা কালেকশন দিল পাকিজা। এই দেখুন পাকিজা ডিজিটাল তাওয়াক্কাল থাকবে ভাই 580 টাকা করে, ঠিক আছে।
পাকিজা,
এই যে জামা ওড়না সালোয়ার, জি জি পাকিজা লেখা থাকবে এবং প্রত্যেকটা মালের এই যে এরকম ক্যাটালগ সেটিং হবে, ঠিক আছে।
এ পাকিজা যেমন লেখা থাকবে না ভাই?
প্রত্যেকটা মালের ক্যাটালগ সেটিং। এই দেখুন পাকিজা ডিজিটাল তাওয়াক্কাল, ঠিক আছে। প্রাইস থাকবে মাত্র 580। আর লাস্ট যে কোয়ালিটিটা হলো আপনার জমজম কালেকশন। এই দেখুন এই দেখুন ভাই জমজম, এগুলা মাথা নষ্ট করা ডিজাইন থাকবে।
জমজম কালেকশন, চমৎকার কালেকশন কিন্তু
জমজম কালেকশন যেগুলো, এটা আপনার সব জায়গায় বিক্রি হচ্ছে 650 টাকা, 660 টাকা, 670 টাকা। আমি নিজেও 650 টাকা করে সেল করছি। এখন মাল আমার কাছে অনেক পরিমাণে আছে, জমজম কালেকশন যেটা অনেক পরিমাণে আছে। মালটা এখন ডিসকাউন্টে দিয়ে দিব, জমজম মালটা 20 টাকা ডিসকাউন্টে দিয়ে এখন দিয়ে দিব 630 টাকায়, 630 টাকায়।
630 টাকা দিয়ে দিচ্ছেন।
প্রত্যেকটা মালে কিন্তু জমজম লেখা থাকবে, ঠিক আছে। প্রত্যেকটা মালে জমজম লেখা থাকবে। এখন অনেক কমে দিয়ে দিব, মাত্র 630 টাকায় দিয়ে দিব। ভাই আমার কাছে স্টকে ভাই প্রচুর পরিমাণে মাল, ঠিক আছে, শেষ করতে হইব। এই যে দেখুন প্রত্যেকটা মালে জমজম লেখা থাকবে।
এই দেখুন 6, এটাও ভাই এক পেটিতে ভাই 12 পিস করে থাকবে।
এগুলি এক পেটিতে কত পিস থাকে ভাই? 12 পিস করে থাকবে,
জি জি 12 পিস করে। এটাও আপনার জমজম, এই দেখেন জমজম লেখা, মাত্র অনলি 630, 630।
মাত্র 630।
এগুলোর ভিতরে ডিজাইন আছে ভাই, কালার আছে অ্যাভেলেবেল, যারা নেবেন ভিডিও কল দিয়ে ডিজাইন কালার দেখে দেখে নিতে পারবেন, ঠিক আছে। এই দেখুন মাত্র 630 টাকা করে। এই দেখুন এগুলা কালার, এই দেখেন ভাই কালার, আমার উপরে ভাই আরো পেডি আছে।
আচ্ছা, মানে ভিডিও দেখালে স্যাম্পল কিছু কালেকশন দেখালে দেখালে সারাদিন লাগবে, এত কালেকশন রয়েছে, কালেকশনের শেষ নেই।
জি জি স্যাম্পল কিছু কালেকশন দেখ ভাই। আমার দোকানে এখানে যে মালগুলো আছে এগুলো যদি দেখায় ভাই 2-3 দিন লাগে ভাই দেয় তার, ঠিক আছে।
আচ্ছা ভাই, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে সর্বনিম্ন 5 পিস দিচ্ছেন না?
জি সেক্ষেত্রে সর্বনিম্ন 5 পিস দিব, আর এক্ষেত্রে হোম ডেলিভারি দিব শুধু 1020 টাকা অ্যাডভান্সের মাধ্যমে।
হোম ডেলিভারির ব্যবস্থা আছে।
জি ভাই বাটিকটা ভাই লইছিলাম, অনেকে ভাই বাটিকটা কেমন করেন, বাটিক দিয়ে আইতাম ভাই, বাটিকটা দিয়ে আইতাম স্মরণ নাই।
আচ্ছা, এখন দেখাচ্ছেন বাটিকের ভিতরে,
এই দেখেন আরি কাজের বাটিক, যে আরি কাজের বাটিক এটা 460 টাকা করে থাকবে, সম্পূর্ণ সুতির মধ্যে, টার্সেল করা থাকবে।
আর এই কাজের বাটিক সম্পূর্ণ সুতি হবে, প্রচুর কালেকশন রয়েছে না?
অন্য এই দেখুন কালার, আরো অ্যাভেলেবেল কালার আছে। জি জি আরো অ্যাভেলেবেল কালার আছে, মাত্র অনলি 460 টাকা।
আচ্ছা, সর্বনিম্ন 5 পিস দিচ্ছেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছেন এবং কুরিয়ার মাধ্যমে দিচ্ছেন, এবং বিক্রি না করতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
জি জি হোম ডেলিভারি দিচ্ছি কুরিয়ার মাধ্যমে। জি 100 বার এক্সচেঞ্জ করে নিতে পারবে।
আর সরাসরি আসলে এক পিস চাইলে এক পিসও দিচ্ছেন,
জি সরাসরি চাইলে এক পিস ভাই, যদি আপনি যদি দেখা গেছে 3 পিস 4 পিস 3 পিসও যদি নেন, মানে 5 পিসের নিচে যারা নেবেন ওইটা হোম ডেলিভারি দিব, ওইটা আপনার ফুল টাকা পেমেন্ট করে দিতে হইব।
ফুল টাকা পেমেন্ট করে দিতে হবে।
জি 5 পিসের নিচে যারা নেবেন ফুল টাকা পেমেন্ট করে দিবেন, এক পিস নেবেন এক পিসও দিব, কিন্তু এটা ফুল টাকা পেমেন্ট করে দিতে হবে।
আচ্ছা ঠিক আছে শরীফ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।